লক্ষ্মীর নামে গাও জয় জয়, মহালক্ষ্মী নামে হয়।
রাস পূর্ণিমায় বাড়িতে করা হলো লক্ষ্মী পুজো, তারই কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আলপনা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? Welcome back to my channel, welcome back to a new vlog. আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রাস পূর্ণিমাতে আমাদের বাড়িতে করা হয়েছিল লক্ষ্মী পুজো, আর আমি কিভাবে লক্ষ্মী পুজোটা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই পুরো ভ্লগটা তোমরা অবশ্যই দেখো আর কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের কীরকম লাগলো।
হ্যাঁ, পরে লাগলে না লাগে।
তো আমাদের বাড়িতে পুজোর টাইম ছিল দুপুর 3টের সময়, 2:30 থেকে 3টে, কিন্তু ঠাকুরমশাই এসেছিলেন 3টের সময়।
হ্যাঁ, ঠিক আছে।
তো আমি ভেবেছিলাম যে যদি দেরি হয়ে যায় তাই জন্য একটু সকাল সকালই সব কিছু করা শুরু করে দিয়েছিলাম।
হুম। না না।
তো প্রথমেই আমি ঠাকুরের যে টুকটাক গোছানোর জিনিসপত্র, ফুল, মালা, ফল, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরেই হাত দিয়েছিলাম ভোগ রান্নাতে। আর এবছর আমার ইচ্ছা ছিল যে মা লক্ষ্মীকে আমি একটু লুচি, সুজি আর আলুর দম করে দেব। তো সেই ইচ্ছা মতোই আমি সেগুলো বানানোর জন্য প্রস্তুতি নিয়ে শুরু করে দিয়েছি। তো এখন আগে ময়দাটা মাখিয়ে নিই, তারপর আলুর দম সুজি রান্না করে লাস্টে লুচিটা ভাজবো। তো ভোগ রান্না করার সময় কোনো কথা বলতে নেই, আমি যতটুকু জানি। এবার জানার কোনো শেষ নেই, অনেকে অনেক রকমভাবে জানতে পারে। আর কেউ কম জানে বলে যে সে কিছু পারে না, বা কেউ বেশি জানে বলে যে সে সব জানে, এরকমটা কোনো ব্যাপার নয়। সবাই আস্তে আস্তে সব কিছু শিখে যাবে। আমিও হয়তো আস্তে আস্তে সব নিয়ম আস্তে আস্তে শিখে নেব। এখন তো প্রথম প্রথম করছি, হয়তো অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেটা ক্ষমা প্রার্থী। কিন্তু নতুন নতুন যেহেতু আস্তে আস্তে হয়তো সব সংশোধন করে নেওয়া যাবে। প্রথমেই দেখো আলুর দমটার জন্য আমি ময়দা মাখানোর পরে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। আর তারপরে এখন আলুগুলোকে ভেজে তুলে রেখে সাধারণ কিছু মশলা দিয়ে আমি আলুর দমটা করে নেব, কারণ যেহেতু ভোগ রান্না সেরকমভাবে কিছু মশলা দেবো না। আর আমি আজকে প্রথমবার করছি, তাই কোনো রিস্কও নিতে পারি না ঠাকুরের রান্নার সাথে। তো আমি খুব ভয়ে ঠাকুরকে ডেকে ঠাকুরের নামেই রান্নাটা করেছি যে তোমার রান্না তুমিই করে নাও, আমি তো কিছুই জানি না। তো সেই মতোই করা। এবং আমার নিজের কাছে কেন জানি না সবকটা প্রসাদই, ঠাকুরের প্রসাদ তো এমনিই স্বাদ হয়, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে।
তো কথা বলতে বলতে আমার সুজি রান্না, আলুর দম রান্না হয়ে গেছে, সরি আলুর দম হয়ে গেছে। এবার সুজি বসিয়েছি। আর সুজি করতে তো বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি সুজিটা হয়ে যায়। আর আমি সুজি অন্যরকমভাবে করি, কিন্তু এবছর আর অন্যরকম করলাম না। এবছর যেভাবে মা চেয়েছেন সেভাবেই হয়েছে সুজি রান্না। এই যে সুজিটাকে ভাজছি, এবার দুধটা দিয়ে দেবো। তো এবার সুজি রান্না করার পরে আমি লুচি বেলতে বসেছিলাম। যেহেতু থালার উপরে বেলছিলাম একটু অসুবিধা হয়েছে বই কি, কিন্তু ঠিক আছে। তো লুচি ভাজার ভিডিও আমি আর করিনি, কারণ তখন আর ভিডিওটা করা সম্ভব হচ্ছিল না। তাই জন্য লুচি বেলার পর আমি তাড়াতাড়ি ঝটাঝট করে লুচিগুলো বেলে ভেজে নিলাম। ভাজার পরে আমি ভোগ সাজিয়েছিলাম। তো আমি লুচি বেলা কমপ্লিট করার পরেই পিসি এদিকে আমাদের মা লক্ষ্মীর কাঁঠা যাত্রা যেটাকে বলা হয়, বা কাঁঠা সাজানো, লক্ষ্মী বউ সাজানো, সেটা করছিল। আর আমাদের বাড়িতে, এ বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে এভাবেই লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। বাঙালদের মতে এভাবে হয়, বাঙালদের মতে মনে হয় আরেকটাভাবেও পুজো হয় যেটা পট পুজো বলা হয়। তো তোমরা অবশ্যই জানো তোমরা কে কীরকমভাবে পুজো করো। এই পুজোটা তো আমাদের এখানে লোকালিটিতে বেশি দেখা যায়। এইভাবে মা লক্ষ্মীর ছবি দিয়ে, মানে ফটো একটা কাগজের ওপরে সেটাকে কাঠা মানে ধানের ওপরে বসিয়ে সাজানো হয়, বউ সাজানো হয়। তো এই যে আমার আলপনা দেওয়া আর মা লক্ষ্মীর ঘট স্থাপন এবং মা লক্ষ্মীকে সুন্দর করে সাজানো হয়ে গেছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার আলপনাটা কীরকম লাগছে এবং পুরো সুন্দর জায়গাটা ঠাকুরের কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট করতে ভুলো না।
এখনও ঠাকুরমশাই আসেননি, আমি রেডি হয়ে গেছি। আর এখন বাজে 1:30, ওনার টাইম আসার 3।
উনি টাইমেই চলে এসেছেন এবং ততক্ষণে আমাদের সব হয়েও গেছে। আর এবার শুধু পুজোটাই বাকি, পুজো শুরু হয়ে যাচ্ছে।
বিঘ্নাশায় গণেশ। ওম গুরুভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেষ্ঠি গুরুভ্য নমঃ। ওম বিঘ্ননাশায় গাং গণেশায় নমঃ। ওম নারায়ণায় নমঃ, ব্রহ্মণে নমঃ, নমঃ শিবায়, শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম কর্তব্যস্মিন লক্ষ্মী নারায়ণ পূজা কর্মণি। ওম পুণ্যাহং ভবন্তঃ ব্রুবন্তম, ওম পুণ্যাহং ভবন্তঃ ব্রুবন্তম, ওম পুণ্যাহং ভবন্তঃ ব্রুবন্তু, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং। ওম কর্তব্যস্মিন লক্ষ্মী নারায়ণ পূজা কর।